অদম্য ইরানকে দমাতে যখন মার্কিন মুলুকে চলছে নানা ষড়যন্ত্রের আয়োজন, তখন শত্রুদের উদ্দেশ্যে কড়া বার্তা উচ্চারণ করল Iran. ইরানের বিরুদ্ধে কোনো অসভ্যতা দেখালে কোনো ছাড় নয়। সম্প্রতি এমন কড়া হুঁশিয়ারি এসেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহর কাছ থেকে। ১০ ফেব্রুয়ারি তেহরানে ইসলামী বিপ্লবের ৪৬তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত বিজয় দিবসের প্যারেডে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ইরানি সশস্ত্র বাহিনীর প্রস্তুতির কথা তুলে ধরেন। এ সময় বজ্রকণ্ঠে জেনারেল আজিজ জানিয়ে দেন, পশ্চিমাদের হুমকি নতুন কিছু নয়। শত্রু যদি কোনো অসভ্যতা দেখায়, কঠোরতম জবাব দিতে আমরা প্রস্তুত। ইরানের নিরাপত্তা নিশ্চিত করতে যা করা প্রয়োজন আমরা তা করব। সম্প্রতি Iran নিজেদের পারমাণবিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি ১,০০০ কিলোমিটারের বেশি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে। এতে ব্যবহার করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, যা নিশ্চিত করবে শত্রু লক্ষ্যবস্তুতে নির্ভুল ও শক্তিশালী হামলা। এখানেই শেষ নয়, এর আগে আরও ভয়াবহ অস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে তেহরান। সম্প্রতি দেশটির বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran বা NCRI দাবি করেছে, উত্তর কোরিয়ার নকশার আদলে গোপন ভয়ঙ্কর পারমাণবিক ক্ষেপণাস্ত্রও তৈরি করেছে তেহরান, যা Iran থেকে উড়ে গিয়ে ইউরোপে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। আর এসব গোপন অস্ত্র দুটি স্থাপনায় তৈরি হচ্ছে, যা মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ছদ্মবেশে কাজ করছে। তেহরান এই কেন্দ্রগুলোতে পারমাণবিক কর্মসূচি দ্রুততর করছে। তেহরানের ক্ষেপণাস্ত্রগুলো ৩,০০০ কিলোমিটারের বেশি অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে লক্ষ্যে পরিণত করতে পারে। ইরানের এসব সাইটে মিসাইল তৈরির জন্য গোপন কার্যক্রম চলছে। এসব সাইট রয়েছে ভূগর্ভে, যাতে গোয়েন্দা নজরদারি এড়ানো সম্ভব হয়। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, এ সাইটের গোপনীয়তার জন্য কংক্রিট প্ল্যাটফর্ম ব্যবহৃত হয়েছে। স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য এটি একটি প্রদর্শনী মাত্র। স্বভাবতই ইরানের এমন শক্তি সঞ্চয় ভালো চোখে দেখছে না শত্রুদেশ যুক্তরাষ্ট্র।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
ইরানকে ধরাশায়ী করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন কঠোর সিদ্ধান্ত। ম্যাক্সিমাম প্রেশার 2.0 স্ট্র্যাটেজিতে সই করেছেন তিনি, যার সাহায্যে নতুন মার্কিন প্রশাসন বৈদেশিক বাজারে ইরানের তেল রপ্তানি শূন্যের কোটায় নিয়ে আসার পরিকল্পনা করেছে। নতুন মেমোরেন্ডামে সইয়ের পর মার্কিন ট্রেজারি সেক্রেটারি ও দেশটির পররাষ্ট্র দপ্তরকে ইরানের ওপর সর্বোচ্চ অর্থনৈতিক চাপ প্রয়োগের নির্দেশনাও দিয়েছেন ট্রাম্প। এ বিষয়ে সরল স্বীকারোক্তি ট্রাম্পের। তার ভাষ্য, আমার কাছে বিষয়টি খুবই সহজ। যদিও Iran পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে, তবে এই স্ট্র্যাটেজির ফলে তারা পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না। যদিও বাস্তবতা বলছে ভিন্ন কথাই। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA এর মতে Iran পারমাণবিক অস্ত্র বানানোর মূল উপকরণ ইউরেনিয়ামের সর্বোচ্চ মজুদ বাড়িয়েছে, যার বিশুদ্ধতার মাত্রা ৬০%-এরও অধিক, যার অর্থ দাঁড়ায় দেশটি মূলত পারমাণবিক বোমা তৈরির দ্বারপ্রান্তে। Afrida Ifrat, News 24।